আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নতুন আর একটা ভিডিও নিয়ে আসলাম, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে like comment share করবেন, সাথেই থাকেন, দেখতে থাকেন। তো এই যে দেখেন কতদিন যাবত অনেক অনেক বৃষ্টি পড়ছিল, আর আজকে দেখেন হঠাৎ করে কি পরিমাণের রোদ। তো এটা হলো সকাল 8টার টাইমে। তো এই যে আমি দুপুরের জন্যে রান্না বাড়া চড়াইছি। আর দেখেন এই যে বাইরে কি পরিমাণে রোদ। এখানে আমি ডিম সেদ্ধ দিছি, আর চারটা আলু আসছিল ঘরে, আলু সেদ্ধ দিছি। তো ডিম দিয়ে আলু দিয়ে আজকে একটু মজার তরকারি রান্না করবো। তাই সাথেই থাকেন, দেখতে থাকেন, ভালোবাসা দিয়ে দেখবেন। তাই আমি যা আমি তাই আপনাদের সাথে শেয়ার করি। আমি হয়তো তো আপনাদের মতো ভালোভাবে গোছায় কথাও বলতে পারি না, আর ভালোভাবে রান্নাও করতে পারি না। আমি যা আমার দৈনন্দিন জীবনে রান্না বাড়া করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি, তাই আপনারা ভালোবেসে অল্প দেখবেন। আর এখানে এই প্ল্যাটফর্মে অনেকটা মানে অনেকেই মানে আইসেন টাইম পাস করার জন্যে আর শখের বসে। আর আমরা যারা আসি অল্প মানে কিছু আশা নিয়ে আইসি, তাই আপনারা অল্প সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। তো দেখেন আপনাদের সাথে গল্প করতে করতে আমার ডিমগুলা ছুলানো হয়ে গেল। ডিমগুলা ছুলে নিলাম। আর আমি তো দেখলেন ডিমগুলা সিদ্ধ দিয়ে থুইয়া ভাতের চাল দিয়ে নিয়েছি, ভাতও চড়াই দিছি। তো আমার ভাত হইতে হইতে যেগুলা কাটাকাটি করে সব কিছু রেডি করে নিচ্ছি, কাটাকাটি বাটাবাটি করে সব রেডি করে নিলাম। নেওয়ার পরে এই যে এখন ডিমগুলা অল্প নুন হলুদের গুঁড়া দিয়ে বাইজে নিলাম। তারপরে এই যে আলুগুলা সিদ্ধ আলু, তারপরেও আমি অল্প লাল লাল করে ভেজে নিমু, নিয়ে তারপরে এই তরকারি রান্ধিমু। আর আমার শাশুড়ি মা আমার এক জেঠি শাশুড়ির থেকে লাউ শাক চাই নিয়ে এসে, তাই আমার শাশুড়ি মা ওল্লা বাঁচতেছে। তাই আমি তরকারিটা রান্না করে হেরে তারপরে শাক ভাজি করবো। আমরা কই বিলাতি লাউ আর মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়ার শাক ভাজি করবো। তাই একটু ডিম দেখেন এই যে কুচি কুচি করে কাইটে নিচ্ছি, তরকারিটা মজা হবো, মজার জন্তে। আর এই যে দেখেন সোমবারে বাইজে নিলাম, তেল মশলা দিয়ে মশলা কষায় নিতেছি,
দিয়ে দেবো।
মশলা কষা নিয়ে তারপরে আলু ডিম বাইজে রাখা। এই যে দেখেন আমার শাশুড়ি মা শাকগুলো বাইসে এনে দিল, কি সুন্দর খালি ডোগা আর কি সুন্দর সবুজ একদম নকনকা শাক। তারপরে এই যে আমার মশলা কষানো হয়ে গেছে, তার বাইজা রাখা ডিম আলু দিয়ে দিছি, দিয়ে খুব সুন্দর করে কষায় নিলাম। আর যেহেতু সিদ্ধ আলু ডিম বেশি কষানো লাগবে না। তারপরে এই যে জলের পানি দিয়ে দিলাম।
এবার ঝোলের পানি দিয়ে দিছি, তরকারিটা হইতে থাক, আমি শাকগুলো ধুয়ে নিয়ে আসি কলেপাড়া থেকে। এই যে শাক ধুয়েও নিয়ে আসলাম, আর তরকারিটা দেখেন হয়ে গেছে গা, আর অনেক সুন্দর কালার এসেছিল, এখানে কালার অল্প কালা কালা দেখা যাইতেছে। তো তরকারি নামা নিয়ে তারপরে নড়া সাফ করে নিয়ে এসে যে শাকগুলা ভাপে দিয়ে দিলাম, অল্প লবণ দিয়ে দিলাম। আর মিষ্টি কুমড়ার শাক অল্প খসখসা টাইপের হয়, তার জন্যে তা শাক ভাপ দিয়ে চিপে নিছি পানিগুলা। তারপরে এখানে মরিচ আর রসুন বেশি করে দিয়ে যে শাকগুলা এবার ভাজি করে নিমু। শাকগুলা দিয়ে দিলাম, এবার ভালোভাবে নাড়াচাড়া করে নামায় নিমু। আর এই দুইটা শাক ভাজি আর আলু দিয়ে ডিম রান্নার তরকারি, এই দুইটা তরকারি দিয়ে অনেক মজা করে ভাত খেয়েছি। আর আমার কাছে তো শাক ভাজি হলে আর কিছু লাগে না, আমি শুধু শাক ভাজি দিয়েই ভাত খেয়েছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। এই যে দেখেন শাক ভাজি হয়ে গেছে, আর ডিমের তরকারি দেখেন কি সুন্দর কালার।